IELTS স্পিকিং, ইংরেজি বলার সময় শব্দ মনে পড়ে না। এই টাইটেল দেখে যদি আপনি এই লেসনটি দেখতে এসে থাকেন তাহলে আমি যেটা ধরে নিব সেটা হচ্ছে আপনি ইংরেজি বলার সময় হঠাৎ করেই কোনো শব্দ আপনার মনে আসে না বা ভুলে যান। আপনি যেটা বলতে চান সেটা ইনস্ট্যান্টলি আপনি মনে করতে পারছেন না বা দ্রুত বলতে যে আপনি আটকে যাচ্ছেন। এই ধরনের সমস্যা যদি আপনি ফেস করে থাকেন তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনাদের জন্য। আমি আপনাদের সাথে রিয়েল লাইফ কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করবো এবং সেগুলো কীভাবে ওভারকাম করা যায় সেই বিষয়গুলো আপনাদেরকে অল্প করে শেয়ার করার চেষ্টা করব from my past experience. I been teaching since two thousand fifteen. আমি IELTS টিচিং করাচ্ছি, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অল্প কিছু ছাত্র আমার হাত দিয়ে পড়াচ্ছিও, তারা পরীক্ষা দিচ্ছে, তারা একটা স্কোর করছে। তো সেখান থেকে আমি আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করব। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে IELTS Preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসি আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে IELTS স্পিকিং। আনসার দিতে গেলে ওয়ার্ড মনে পড়ে না। দেখুন, এখানে প্রথমে একটা জিনিস আপনাদেরকে বলে নেই, সেটা হচ্ছে যে যে ওয়ার্ডটা আপনি যত কম ব্যবহার করেন সেই ওয়ার্ডটা আপনি তত বেশি ভুলে যান। যে ওয়ার্ডটার ব্যবহার আপনার রিয়েল লাইফে যত বেশি, সেই ওয়ার্ডটা আপনি তত কম ভুলবেন। এখন এটা তো হচ্ছে আমি একটা থিওরিটিক্যাল আলোচনা করলাম, এবার একটু রিয়েল লাইফের আলোচনায় আসি। দেখুন, আমরা যারা মুসলিম আছি, হজ করা, এটার ইংরেজি শব্দটা হচ্ছে পিলগ্রিমেজ। পিলগ্রিমেজ। এখন কথা হচ্ছে এই যে ওয়ার্ডটা, এটা আমাদের কতদিন মনে থাকবে? আজকে আপনি এই যে এখন শুনলেন, এই ওয়ার্ডটা সর্বোচ্চ আর চব্বিশ ঘন্টা আপনার মাথায় থাকবে। এরপর আপনি দেখবেন ওয়ার্ডটা আপনি ভুলে গেছেন, আপনার মাথায় থাকছে না। এখন একটা ওয়ার্ড মুখস্থ রাখার আপনার হচ্ছে সাইন্টিফিক ওয়েটা কি, যেটা সায়েন্টিস্টরা প্রুভ করেছে যে এটা ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই বা আপনি ভুলবেন না। তাহলে কি, প্রথমত টিপসটা হচ্ছে আপনি ফার্স্ট যে ওয়ার্ডটা জানলেন বা যে ওয়ার্ডটা আপনি শিখলেন, যেমন ধরেন আমরা জানি ম্যাঙ্গো মানে হচ্ছে আম, স্টোন মানে হচ্ছে পাথর, ম্যাঙ্গো স্টোন মানে হচ্ছে গাব ফল, কারণ এটা পাথরের মতো দেখতে। এখন কথা হচ্ছে এই ম্যাঙ্গোস্টোন ওয়ার্ডটা আপনার কতক্ষণ মাথায় থাকবে? How many times you can recall it, or how much time you can keep it, contain it, কতক্ষণ আপনি এটা ধরে রাখতে পারবেন। তাহলে এখন কি করতে হবে? সর্বপ্রথম সায়েন্টিস্টরা যেটা বলেছে বা যারা লিঙ্গুইস্টিক্স রয়েছে, ভাষাবিদ, তারা বলেছে প্রথমত আগে হচ্ছে আপনার যেটা করতে হবে, যে ওয়ার্ডটা আপনি শিখেছেন সেটাকে ওয়ার্ড আকারে না শিখে একটা সেন্টেন্সের অংশ আকারে শিখতে হবে। যেমন আমরা যদি ম্যাঙ্গোস্টোনকে ধরি, I have a mangosteen tree in my house.
আমার বাসায় একটা ম্যাঙ্গোস্টোন ট্রি রয়েছে, আমার বাসায় একটা গাব গাছ রয়েছে, এটা মুখস্থ করেন বা এটা প্র্যাকটিস করেন। We have lots of mangosteen tree in our village. আমাদের গ্রামে অনেক ম্যাঙ্গোস্টোন ট্রি রয়েছে অথবা গাব গাছ রয়েছে, এটা আপনি মুখস্থ করেন বা এটা প্র্যাকটিস করেন। এরকম ম্যাঙ্গোস্টোন দিয়ে কমপক্ষে আপনি পাঁচটা সেন্টেন্স তৈরি করেন, at least complete five sentences with mangosteen word. তো যখন এটা হবে তারপরে হচ্ছে আপনি এটা করলেন, দেখবেন এই ওয়ার্ডটা আপনার কিছুটা হলেও মাথায় ঢুকবে। এরপর আপনি যখন এই ওয়ার্ডটা শিখেছেন, ধরেন এই মুহূর্তে আপনি শিখেছেন, এর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা পর্যন্ত before passing next twenty four hours আপনি এটাকে আবার একবার রিভাইজ করবেন। তারপর হচ্ছে পরবর্তী ফর্টি এইট আওয়ার্স যাওয়ার আগ পর্যন্ত আপনি হচ্ছে এটার একটা রিভাইজ করবেন। তারপর সেভেন্টি টু আওয়ার্স যাওয়ার আগ পর্যন্ত আরেকবার রিভাইজ করবেন এবং তারপর হচ্ছে নেক্সট সেভেন ডেজ যাওয়ার আগে একবার রিভাইজ করবেন। এইভাবে যদি আপনি এই চারটা রিভিশন দিতে পারেন অথবা যদি আপনি গুরুত্ব সহকারে দেন, আশা করা যায় ওই ওয়ার্ডটা ভোলার সম্ভাবনা আপনার কম। এখানে লিঙ্গুইস্টিক্সটা আরও কিছু সাজেস্ট আমাদেরকে করেছে যে একটা ওয়ার্ডের কিন্তু শুধুমাত্র একটা সিনোনিম থাকে না বা একটা শব্দই থাকে না, সেটার অনেকগুলো সিনোনিম থাকে, সেটার অনেকগুলো অ্যান্টোনিম থাকে, সেগুলোর কিন্তু প্যারাফ্রেজিংও করা যায়। তো এই জন্য একটা ওয়ার্ডই আপনি আপনার স্টকে রাখবেন না। যখন কোনো ওয়ার্ড আপনি শিখবেন বা জানবেন তখন সেই ওয়ার্ডের কিছু সিনোনিম, সেই ওয়ার্ডের প্যারাফ্রেজিং দু একটা ট্রাই করার চেষ্টা করবেন, সেই ওয়ার্ডের দু একটা অ্যান্টোনিম জানার চেষ্টা করবেন, যাতে কোনো একটা জায়গা থেকে আপনার মাথায় একটা ক্লু আসে যে এটার সিনোনিম তো এটা ছিল, আচ্ছা এই ওয়ার্ডটা মনে হয়, আচ্ছা এটার তো অ্যান্টোনিম এটা, তাহলে বিপরীত শব্দ কী হতে পারে, অথবা এটা প্যারাফ্রেজিং এভাবে করেছিলাম তাহলে এটা কীভাবে আসতে পারে। এই যে পদ্ধতিগুলো আছে এগুলো যদি আপনারা একটু ব্যবহার করেন, যেমন প্রথমে কি বললাম, এটাকে একটা ওয়ার্ড হিসেবে না শিখে একটা সেন্টেন্সের অংশ হিসেবে শিখতে হবে। তারপরে বললাম রিভিশন দেওয়ার স্ট্র্যাটেজিটা। তারপরে কি বললাম যে শুধু ওয়ার্ডটা না শিখে ওয়ার্ডের সিনোনিম অ্যান্টোনিম এই ওয়ার্ডগুলো বা এই জিনিসগুলো আমাদের মাথায় রাখার চেষ্টা করতে হবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে এই যে ওয়ার্ডগুলো এগুলো হচ্ছে বেশি বেশি আমাদের রিডিং পড়তে হবে। আপনি যদি রেগুলার ইংরেজি রিডিং পড়েন, if you do constant practice, if you do consecutive practice every day in your regular life, then you are gonna be the phenomenon of English language, and it's for sure. আপনি ইংরেজি ভাষায় একজন মানে কি বলবো একজন লেজেন্ড হতে যাচ্ছেন যদি আপনি ঠিকমতো প্রতিদিন ইংরেজি রিডিং পড়েন। তো এই যে কাজগুলো আছে এগুলো যদি আপনি ঠিকঠাক মতো করেন, আশা করি এবং আমি সম্পূর্ণভাবে বিশ্বাস করি যে আপনি যখন IELTS স্পিকিং করতে যাবেন তখন আপনি ওয়ার্ড ভুলে যাবেন না। অন্তত যে ওয়ার্ডগুলো আপনি জানেন সেই ওয়ার্ডগুলো আপনি ব্যবহারও করতে পারবেন। এটা আমি কোথা থেকে বলতে পারছি? From my experience, because I been teaching since ten to twelve years. এই যে দশ থেকে বারো বছর ধরে পড়াচ্ছি, পড়াতে যে আমি দেখেছি আমার ছাত্রদেরকে এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করেছি, তাদেরকে আমি ক্লাসে ওগুলো পড়াই এবং এটা কাজ করে, it's work.
বিলিভ মি, একটা কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এখন কথা হচ্ছে আপনি আমাকে একটু বিশ্বাস করে দেখেন, আপনার জীবনের মূল্যবান সময় থেকে কিছু সময় দিয়ে একটু চর্চা করেন, যদি নাও হয় হারানোর তো কিছু নাই, আপনি তো কিছু শিখলেন, তাই না? আমি তো আপনার কাছে টাকা চাইনি, I didn't want money from you, right? আমি বলেছি প্র্যাকটিস করতে, আশা করি আপনি যদি এটা ফলো করেন তাহলে অবশ্যই আপনার এটা আপনার হেল্পফুল হবে এবং আপনি ইংরেজি বলার সময় খুব সহজ ইংরেজি বলতেও পারবেন। আরও একটা বিষয় খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে এখানে, সেটা হচ্ছে IELTS স্পিকিংয়ের যে এগারো থেকে চোদ্দো মিনিটের যে ইন্টারভিউটা রয়েছে, এখানে যে ধরনের কোয়েশ্চেন্স রয়েছে, এখানে যে ধরনের ফিডব্যাক দিতে হবে, এখানকার যে মার্কিং ক্রাইটেরিয়াগুলো আছে, এগুলো সম্পর্কে পিন পয়েন্ট নলেজ থাকাটাও আমাদের দরকার। We need to be really aware of the all the rules, terms and conditions in here. তার জন্য আপনি কোথায় যাবেন? আপনি হচ্ছে আমার চ্যানেলের যে প্লেলিস্ট রয়েছে, IELTS স্পিকিংয়ের প্লেলিস্ট রয়েছে, দয়া করে সেখানে চলে যান। সেখানে চলে যেয়ে speaking part one, part two, part three, marking criteria, তারপর হচ্ছে কমন মিস্টেক্স কী আছে, আপনি কীভাবে ফ্লুয়েন্সি ইমপ্রুভ করবেন, এই ধরনের অনেকগুলো লেসন আছে, দয়া করে ওগুলো একটু দেখেন। যদি ওগুলো একটু দেখেন তাহলে দেখবেন যে আপনার এখানের যে রুলস রেগুলেশন যা যা জানা দরকার, যা যা এখানে প্রয়োজন, আপনার পরীক্ষার সময় যে যে নিয়মকানুনগুলো মানতে হবে, যেগুলো আপনার স্কোর বাড়াতে হেল্প করবে, কিছু আছে আপনার স্কোরকে টেনে কমিয়ে ফেলছে বা কিলিং করছে আপনার স্কোরকে, সেগুলো আপনি এখান থেকে জানতে পারবেন। তো দয়া করে সেখানে চলে যান এবং সবগুলো ভালো করে জানেন, তারপরে হচ্ছে যে আপনি ভালো করে পরীক্ষা দেন। আশা করি আপনার স্পিকিং ভালো হবে এবং আপনি আপনার টার্গেটেড স্কোরটা এখান থেকে করে ফেলতে পারবেন। এখন কথা হচ্ছে এটা করতে যে আপনি কিছু সমস্যায় পড়তে পারেন, কিছু ধরনের প্রবলেম আপনার ফেস হতে পারে, সেগুলোর জন্য আমি আছি, don't worry, আমার জন্য প্রে করবেন। আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচিয়ে রাখে তাহলে আপনার হচ্ছে ভিডিওর কমেন্টে আমাকে সেগুলো জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের সেগুলোর সলিউশন করে দেওয়ার জন্য আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব। তো আমাদেরকে একটু কষ্ট করে জানাতে হবে, তো আপনারা জানান, চ্যানেলের সাথে থাকেন। আপনাদের যদি এই লেসনটি সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। IELTS রিলেটেড যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের ইস্যু, যে কোনো ধরনের লেসনের যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যে কোনো ধরনের ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয়ে থাকে, দয়া করে আমাকে কমেন্ট করেন, আমি চেষ্টা করবো আপনাদের সেখানে সাথে থাকার জন্য। আমি চাই আপনার IELTS প্রিপারেশনকে সহজ করতে। IELTS is easy, এটাকে এত ওভার এক্সপোজড এবং ওভার হাইপড করার কিছু নেই। আপনি যদি সঠিক নিয়মকানুন ফলো করেন, মাথা ঠান্ডা রেখে একটু পড়াশোনা করেন, তাহলে এটা তেমন কিছু না। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet you some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।